সবসময় তো সরাসরি কথা বলি, আজকে ভাবলাম একটা বুদ্ধির পরীক্ষা হয়ে যাক। কোন গাছের ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয় অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে ভর্তা। আর ভর্তা পছন্দ করেন এমন কোনো লোক নয়, বাঙালির প্রধান খাদ্য হচ্ছে ভর্তা, সবাই খুব পছন্দ করে। সেজন্য আজকে আমি বানাচ্ছি লসের ভর্তা বা বনসিম যেটা বলে, বড় সিমটা, ওইটা প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর একটু ফ্রাই করে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে কড়াইটা দিয়ে একটু সামান্য একটু সয়াবিন তেল দিছি, দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি একটু স্মোকি স্মোকি আসার জন্য, মানে ফ্লেভার আসার জন্য। আপনারা চাইলে শুধু সিদ্ধটা ইউজ করতে পারেন। দেখেন কত সুন্দর করে একটু হালকা হালকা পুড়িয়ে নিয়েছি আমি, যেন সুন্দর একটা ফ্লেভার আসে। আসলে খুব মজা হয়েছিল ভর্তাটা। আর এখানে পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে কোনো রসুন, ধনে পাতা, এগুলো সব আমি কেটে নিয়েছি। এখন এগুলো একটু ফ্রাই করে নিচ্ছি হালকা করে, মানে একটু লাল লাল করে। আর এই ফ্রাইটা করলে আপনার ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে, সংরক্ষণ করা যায়, ভালো রেখে খাওয়া যায় আর কি। আর নয় কাঁচা ব্যবহার করলে ভর্তাটা খুব সহজে নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়। দেখেন কত সুন্দর করে আমি ফ্রাই করে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা যেটা, আমি এটা ব্লেন্ডারে করছি। ব্লেন্ডারে করার কারণে খুব দ্রুত হয়ে যায়। ইচ্ছা করলে বিদেশে যারা থাকেন আমার ভাইয়েরা, তারাও কিন্তু এই ভর্তাটা ঘরেই বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এই তো আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি সবগুলো আইটেম। এখন এগুলো আমি একটু ব্লেন্ড করে নিয়ে আসলাম। দেখেন ভর্তাটা কত সহজে হয়ে গেছে, আর এত মজা হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি এটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বাটিতে সার্ভ করে নিলাম, আর সাথে উপর দিয়ে একটু সরিষার তেল দিলাম, আর একটু সুন্দর ফ্লেভারের জন্য, আর খেতেও টেস্ট হয়। আর ভর্তা মানিয়ে তো একটু সরিষার তেল দিতে হয়। আগেকার মা চাচিরা এইভাবে সরিষার তেল দেয় নাই সিম ভর্তাতে, আমি একটু দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এই তো সার্ভ করে নিলাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।